দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দি লাগর, ভালোবাসা করলি রে দাফন। এই ভাই, আপনার লেগে আমার জান্নাত গেছে গা ভাই, আমার জান্নাতটা আপনি আইনা দেন না ভাই, আমার মনটা ভাই মানতেছে না ভাই, আমার জান্নাতটা আইনা দেন ভাই।
ভাই কি মাসুম, তুমি তুমি হঠাৎ করতে আসলা? এরা ওরা কান্না করো না, কান্না করো না, কান্না করো না, আরে ভাই কান্না করো না।
না ভাই, আরে যারা বাঁচুম না ভাই, আমার জান্নাতটা আপনি আইনা দেন ভাই।
শোনো শোনো শোনো, কি হয়েছে? কি হয়েছে? জান্নাতে পাও না? কি হয়েছে?
পাই না, আপনি আইনা দেন ভাই। কই গেছে গা ভাই জানি না, আমার লোক তো আসছিল ভাই, আপনার লেগে গেছে গা ভাই।
জান্নাত তো তোমার লগে ছিল না? আমার লগে কি হয়েছে বলো? এই যে এই যে তোমরা যে ভাইরাল হয়েছিলে, এরপর তোমার বাসা নিয়ে দিলাম, এরপরে তুমি যে ওখানে ছিলা, তারপর কি হয়েছে বলো?
হ্যাঁ, তারপরে তো ভাই আমি জান্নাতের আর পাই নাই ভাই, ওই জায়গায় আনার পরে গেছে গা ভাই।
তোমরা না আবার চলে আসলে রাস্তায়,
চলে আইছিলাম ভাই, চাইছিলাম ওরলে মহাজামু ভাই, পারলাম না ভাই।
কি হয়েছিল তোমার সাথে?
আমার লাগে কিছু হয় নাই ভাই, আমার ব্যবসার টাকা লয়ে গেছে গা ভাই, পনেরোশো টাকা।
কি ব্যবসা করছিলে যে তুমি?
শসা বেচছি ভাই, আমরা বেচছি, আপনারা তো দেখছেন ভাই, ওই টাকাগুলা লয়ে গেছে গা ভাই।
হ্যাঁ, শসা আমরা যে বিক্রি করছিলা, আমরা এমনিতে আলামিন ভাই তো তোমার টাকা দিছিল ব্যবসা করতে,
ও ভাই, পাঁচশো টাকা দিছিল ভাই, ওই টাকা দিয়ে ব্যবসা করছি।
সেই টাকার ব্যবসা ব্যবসা টাকা সব হয়ে গেছে।
ও ভাই, পনেরোশো টাকা নিছে ভাই, মনে কষ্ট ভাই।
আর কই গেছে তুমি জানো না?
না ভাই,
খুব খারাপ বিষয় প্রিয় দর্শক, যে ওদের ওদেরকে মানে এমন একটা মানে জীবন দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে তারা যাতে ভালোভাবে একটা ভালো জায়গা থেকে কাজ কাম করে খেতে পারে। তো সেখান থেকে তারা মানে ভালো লাগে না তাদের, যার কারণে আবার রাস্তায় চলে এসেছিল। কিন্তু ও কি আর কারোর সাথে সম্পর্ক করতো এরকম কোনো ঘটনা?
ভাই আর কেউ লগে সম্পর্ক করছে না না আমি জানি না ভাই। আপনি আমার জান্নাতের আইনা দিবেন ভাই, আমার শেষ কথা ভাই।
আচ্ছা আমি আইনা দিম কেমন? আমি তো এই যে এই যে ভিডিও যদি জান্নাত তুমি যেখানেই থাকো অবশ্যই তোমার কিন্তু ওর কাছে আসতে হবে, কারণ তোমাকে সে ভালোবাসছে, তুমিও তাকে ভালোবাসছো। এখন যে হঠাৎ করে তুমি ছয় মাস প্রায় সাত মাসের উপরে সংসার করছো, আজকে তুমি যে ওরে ফেলে চলে গেছো, তোমার জন্য সে কি করে নাই? তোমার জন্য দিন রাত রিক্সা চালায় তোমাকে খাওয়াইছে, তোমার জন্য কত কষ্ট করছে।
এত কষ্ট, বুকটার ভিতরে অনেক কষ্ট জান্নাত।
তো জান্নাত তুমি যেখানেই থাকো প্লিজ তুমি ওর কাছে চলে আসো। তাহলে জান্নাতে যে চলে গেছে, এখন আমি কি করবো? আমি তো জান্নাতকে খুঁজবো। এই ভিডিওর মাধ্যমে যারা দর্শক রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যদি কোথাও থেকে থাকে। আচ্ছা যেহেতু আসছো, তোমার তো কণ্ঠ ভালো, অনেকেই তোমাকে পছন্দ করে, তাহলে আরেকটা বিয়ে করো তুমি,
আমি বিয়ে করব না ভাই, আমার জান্নাত কি লাগবে
অন্য অন্য একজনকে পছন্দ করে বিয়ে করে নাও।
না ভাই, আমার মনের ভিতরে আর কেউই নাই গা ভাই।
আচ্ছা ভাই, এই যে ওর ওর যখন ওদেরকে রাস্তা থেকে তুলে নিয়েছিল তখন কিন্তু আপনি ছিলেন, তো এই যে ওরা যে ভালোবাসছে এবং ওরা যে ফালা চলে গেছে, এই ব্যাপারে আমরা কি করবো বলেন?
আমাকে কিচ্ছু করার নাই, এখন মন না মিললে আমরা কি করবো ভাই?
আমরা তো মনে করেন অগো মন মিলানির জন্য, কবুতরের জোড়া মনে করেন মিলিয়ে দেওয়ার জন্য আমরা অনেক হেল্প করছি। কারণ অগরে হেল্প করে তো অগর কোনো লাভ হয় নাই, অগরে দিয়ে তো কোনো লাভ পাই নাই যে আরো মনে করেন হেল্প করার মতো।
যাই হোক, এখন এই যেহেতু একজন চলে গেছে, তোমার তো বিয়ে করতে হবে। এই যে দুই বছর প্রায় হয়ে যাচ্ছে, তুমি বিয়ে করে নাও।
না, দুই বছর হয়নি না, আমি বিয়া করবো না ওরে সারা, ওরে সারা বিয়া করবো না।
হ্যাঁ, ওরে ছাড়া কারোই তোমার ভালো লাগে না। তাহলে ভালো লাগে না যেহেতু ওরে ছাড়া, তাহলে ওর সম্পর্কে আরেকটা গান শোনা, যেহেতু তোমার গান সবাই পছন্দ করে।
ভাইঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দিলা ঘর, ভালোবাসা করলি রে দাফন। লা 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 রে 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 লা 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 লা। ভাইঙ্গা দিয়া আমার মন কার অন্তরে বান্দিলা ঘর, ভালোবাসা করলি রে দাপন। জান্নাত কইরা গেলি পর, তুই বাদলে নতুন ঘর, পর মানুষ করলি রে আপন। ও জান্নাত পর মানুষকে করলি রে আপন। ভাইঙ্গা দিয়া আমার মন কারণ তরে বান্দিলা ঘর, ভালোবাসা করলি রে দাপন। জান্নাত কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষ করলি রে আপন। ও জান্নাত পর মানুষকে করলি রে আপন। জানতাম যদি বন্ধু জান্নাত যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম জান্নাত দুই পায়ে বান্ধিয়া।